আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel OlderLifestyle। সাথে আছি আপনাদের পরিচিত মুখ আমি আল আমিন। আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো সেই বন্দরনগরী Chittagong এর আকমলবাড়ি রোডের যেই সাগর পাড়ের স্থানটি, সেই স্থানটি আজকে আপনাদেরকে তুলে দেখাবো। সাথেই থাকবেন, আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবেন। সাগর পাড়ের নানা বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। সাগর পাড়ে এই সুন্দর স্থানটি তারা বেছে নিয়েছে ফুটবল এবং ক্রিকেট খেলার জন্য। এখানে অনেকেই ফুটবল ক্রিকেট খেলতেছেন এবং অনেক দর্শকরা এখানে খেলাগুলো উপভোগ করতেছেন। অনেকে ঘোরাঘুরি করার জন্যই আসে, তার ফাঁকে এখানে অনেকে ফুটবল এবং ক্রিকেট খেলতেছে। অনেক দর্শকরা আসছেন খেলা উপভোগ করার জন্য, অনেকে আসছেন এখানে এই সাগরের যে সৌন্দর্য সেগুলো উপভোগ করার জন্য। এখানে অনেক দর্শকরা আসছে এই সাগরের সুন্দর দৃশ্য দেখার জন্য, সাগরের পাড়ে বিকেলের সময়টা উপভোগ করার জন্য। ওয়েদারটা অনেক সুন্দর, সেজন্য অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর একটি জায়গা, আপনিও চাইলে আসতে পারেন এই জায়গাটিতে ঘোরার জন্য। প্রিয় বন্ধুরা দেখুন, এখানে গানের আয়োজন করা হয়েছে। এখানে গান গাইতেছেন এক ভাই, বিভিন্ন মিউজিশিয়ান নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে এখানে গান গাইতেছেন। আমরা একটু আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে লেগেছে হাজারো হাজার ভালোবাসার মাঝে এখন জানি কার ভালোবাসার পাখি
অসাধারণ গান এখানে গাইতেছেন। আসলে পপ গানগুলো সবারই ভালো লাগে।
ধন্যবাদ সবাইকে আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য। প্রিয় বন্ধুরা, সন্ধ্যা নেমে যাইতেছে, আসলে আমরা এখানে বেশি সময় থাকবো না। জায়গাটি অনেক সুন্দর, অনেক সময় ধরে এই জায়গাটি ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছে। আসলে আপনি আসলে এখান থেকে যাইতে মন চাইবে না, যার যার মতো করে সবাই এখানে খেলা খেলতেছে। অনেক সুন্দর সাগর পাড়ে এত সুন্দর একটি জায়গা ইতিমধ্যেই তৈরি হয়েছে, এটা পূর্বে ছিল না এরকম। আমরা আসছি, দেখেন বঙ্গোপসাগরের তীরেই দেশি বিদেশি হাজার হাজার রাইটার জাহাজগুলো এখানে সারি সারিভাবে নোঙর।